এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পরিবর্তে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার স্বার্থেই যারা লেগেছিল এবং আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা আমাদের প্রতিবেশী দেশ ভারতের হাতে তুলে দিয়েছিল, লিজ দিয়ে দিয়েছিল, তারা ভালো নাই। কথা ঠিক না? তো আল্লাহ তাআলার ফয়সালা এটাই চূড়ান্ত ফয়সালা। দুনিয়ার কোনো মানুষের শক্তি, কোনো দলের শক্তি সার্বভৌম শক্তি নয়, চূড়ান্ত শক্তি নয়, সর্বময় শক্তি নয়। সর্বময় শক্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। এবং এইটা আল্লাহ তাআলা এই জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে, 5 আগস্টের বিপ্লবের মাধ্যমে মানুষের সামনে প্রত্যক্ষভাবে দেখা দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন যে কোনো মানুষের, কোনো দলের শক্তি খুবই ক্ষণভঙ্গুর, ক্ষণস্থায়ী, আর প্রকৃত শক্তি, চূড়ান্ত শক্তির মালিক হচ্ছেন আল্লাহ তাআলা।